Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter seventeen page number two hundred forty three video part number আজকে টোয়েন্টি টু করব। ওকে, অর্থাৎ বাইশ, সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত করেছিলাম, আজকে আমরা বাকিটুকু দেখে নেব। বলছে কিন্তু ভরকেন্দ্র জি, এই যে ভরকেন্দ্র আমরা জেনেছিলাম সেটা কি জি, এডি মধ্যমাকে এডি মধ্যমাকে কি অনুপাতে বিভক্ত করে এটা বের করতে বলেছে। অর্থাৎ AG A G to GD GD কি হবে হিসাব করে দেখি। তাহলে এখানে করে দিয়েছে, আমরা আমাদের মতো করে করে নিই। আমরা জেনেছিলাম কি যে এখানে একটা সামান্তরিক আছে G B G C H. Okay, যখন আমরা প্রমাণ করেছিলাম তাহলে আমরা সেই সামান্তরিকটা আগে লিখে নিই যে B G C H. Okay, সামান্তরিকের সামান্তরিকের এই যে সামান্তরিকটা দেখো G B B G C H, এই সামান্তরিকের বিসি আর জিএইচ কর্ণ দুটো হবে, তাই লিখব বিসি ও জিএইচ কর্ণ দুটি পরস্পরকে পরস্পরকে কোথায় ছেদ করেছে দেখো ডি বিন্দুতে, ডি বিন্দুতে কি করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে, তার সাথে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এই ভাগটা এই ভাগটা সমান, এই ভাগটা এই ভাগটা সমান। ওকে, তাহলে সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, সমদ্বিখণ্ডিত। ওকে, মনে রাখবে সমদ্বিখণ্ডিত করেছে মানে সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং দেখো যেহেতু এইটুকু আমরা জিডি যদি নিই, এই অংশটা এই অংশটা যেহেতু সমান, তাহলে কি করে লিখে সংকেতে দেখো আমরা শর্ট ফর্মে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে জিডি ওকে টোটালটার অর্ধেক, কার অর্ধেক, জিএইচ এর অর্ধেক, তাহলে G H half of G H. Okay, কেমন করে পেলাম দেখো, এটা যদি আমি এখানে একটু বুঝিয়ে দিই যে টোটালটা আমার কি ছিল জিএইচ, দেখে নাও কি করে আসলো জিএইচ, এই জিএইচ এই বাহুটা এই বাহুটার যোগফল, তাহলে জিডি আর ডিএইচ এর যোগফল, রাইট? তার সাথে এই দুটো কি সমান আবার, কেন সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে সমান দুই, তার মানে জিডি আর ডিএইচ কিন্তু সমান। তাহলে পরবর্তী এখানে লিখি যে জিডি আর ডিএইচ দুটোই কিন্তু সমান। তাহলে দেখো এই জিএইচ জিএইচই থাক, এটা তো জাস্ট আমরা এখানে লিখে রাখলাম যেহেতু সমান। এখানে আমি জিডিটা চাচ্ছি, তাহলে জিডিকে আমি চেঞ্জ করব না, আমি ডিএইচ এর জায়গায় আমি জিডি পুট করে দিতে পারি। তাহলে সেটা যদি করি তাহলে দেখো দুটো জিডি যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, তাহলে এখানে টু অফ কি হবে জিডি। তাহলে দেখো জিডি অ্যাকচুয়ালি আমরা কি পাচ্ছি, জিডি ইকুয়াল টু এই দুইটা কোথায় আসবে, নিচে আসবে, তাহলে এরকম হবে ওয়ান বাই টু জিএইচ, সেটাই আসলো। ওকে, এটা তোমাদের বোঝার জন্য কিন্তু আমি করে দিলাম। ওকে, কেন কি বইয়ে ডাইরেক্ট এটা লিখেছি, এটাও আমরা কিন্তু বুঝে নেব, এটাই ডাইরেক্ট লেখাটাই বেটার। ওকে, তাহলে দেখো অনেক কটা লাইন তোমাকে লিখতে হচ্ছে না। আরেকবার বলেছি কি করে লিখবো, এই জিডি যখন লিখবো তখন এই টোটালটার অর্ধেক, তাহলে কি করে লিখবো হাফ অফ জিএইচ। এবার দেখো এখানে আমরা কি করতে পারি, কোনা কোনা যদি গুণ করি তাহলে জিএইচ একের সাথে গুণ হবে, তাহলে জিএইচ হবে, তার সাথে এক গুণ করলে জিএইচই পাবো, আর দুইয়ের সাথে কি গুণ হবে টু, তাহলে টু অফ জিডি। এই যে দেখো জিএইচ ইকুয়াল টু কি টু অফ জিডি, এই লাইনটা যেটা করলাম সেটা আবার ব্যাক আসলো। ওকে, এবার অঙ্কানুসারে আমরা কি জানি যে অঙ্ক নানুসারে আমরা কি জানি যে এ জি, এ যা দূরত্ব মানে এ থেকে জি যা দূরত্ব, জি থেকে এইচ এর দূরত্ব সমান। তাহলে আমরা লিখব যে A G equal to G H. Okay, এবার দেখো এটা অঙ্কানুসারে কিন্তু আমরা পেলাম। তাহলে এখানে দেখো যে জিএইচ ইকুয়াল টু, এটাকে যদি দুই নাম্বার দিই বেটার হবে তোমাদের বোঝার সুবিধার্থে, তাহলে এটাকে কত নাম্বার দেব, এটাকে এক নাম্বার দিই। ওকে, তাহলে লিখি এক ও দুই থেকে পাই, এক ও দুই থেকে পাই। দেখো জিএইচ এখানেও জিএইচ, তাহলে আমরা এভাবে লিখতে পারি, চলো আরো সুবিধা করে দিচ্ছি বোঝার, এ জি জিএইচ লিখলাম, অর্থাৎ এই লাইনটা দেখে দেখে লিখলাম। জিএইচ এর জায়গায় আবার কি লিখতে পারি টু, একই লাইনে লিখতে পারি টু জিডি লিখতে পারি। এবার দেখো আমি এটা এটা চাচ্ছি, তাহলে অ্যাকচুয়ালি আমরা কি পেলাম, যেহেতু তিনটাই সমান তাহলে আমরা বলতে পারি যে A G equal to two G D, নতুবা এক ও দুই থেকে ডাইরেক্ট কিন্তু এই লাইনটা লিখতে পারি। দেখো এইদিকেও জিএইচ এখানেও জিএইচ, তাহলে জিএইচ জিএইচ যদি তুলনা করি তাহলে আমরা A G equal to two G D পাবো। ওকে, এভাবেও লিখতে পারো। ফাইনালি এই লাইনটা পেলাম। ওকে, এবার দেখো এই জিডিটাকে আমি নিচে নিয়ে আসবো, এজির নিচে নিয়ে আসি, কে আসবে? জিডি। তাহলে পড়ে থাকলো কে? শুধু টু। ওকে, টুর নিচে কোনো সংখ্যা নেই বলতে আমি ওয়ান নিতে পারি। পরবর্তী কি করতে পারি, এটাকে অনুপাতে যদি লিখি তাহলে এ জি টু কি লিখতে পারি? জিডি। তাহলে এটাকেও অনুপাতে লিখতে হবে, টু is to কত লিখবো? ওয়ান। তাহলে দেখো এ জি এ জি আর জিডির সম্পর্ক, মানে এই মধ্যমাটা দেখো এ জি আর জিডি কি অনুপাতে থাকে? টু is to one অনুপাতে থাকে। তাহলে আমরা একইভাবে একইভাবে দেখানো যায় যে, বাকিটা দেখাবো না, একটা যেহেতু দেখিয়েছি তোমরা বাকিগুলো নিজে থেকে করবে। একইভাবে দেখানো যায় যে যেমন এই মধ্যমা, এটা মধ্যমা কি ছিল? এ থেকে ডি, এই মধ্যমাটা কি ছিল? এজি is to GD. ঠিক একইভাবে আমরা এই দিকের মধ্যমাটা নিই, তাহলে বিজি is to কি আসবে? জিই। তাহলে লিখব বিজি is to GE, এটাও কত অনুপাত পাবো? টু is to one. মানে প্রত্যেকটা মধ্যমা টু is to one অনুপাতে বিভক্ত হবে। সেম একইভাবে সিজি is to GF, তাহলে এবং সিজি is to GF এই মধ্যমাটাও কি হবে? টু is to one অনুপাতে বিভক্ত হবে। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ যে কোনো মধ্যমা, বলছে যে কোনো মধ্যমা মানে তিনটা মধ্যমার মধ্যে যে কোনো একটা মধ্যমা শীর্ষবিন্দু, ভালো করে লাইনটা বুঝে নাও, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। ওকে, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। যে কোনো মধ্যমা শীর্ষবিন্দুর, প্রত্যেকটা মধ্যমা কিন্তু শীর্ষবিন্দু থেকে আসে, দেখো রাইট, শীর্ষবিন্দুর দিক থেকে দিক থেকে ভর কেন্দ্র ভর কেন্দ্রে ভর কেন্দ্রে কি অনুপাতে থাকে? টু is to one. দেখলাম যে প্রত্যেকটি টু is to one অনুপাতে বিভক্ত হয়, বিভক্ত হয়। ওকে, বোঝা গেল নিশ্চয়ই। তারপরে বইয়ে যেটা করে দেওয়া আছে সেটাও করে দিচ্ছি, চলো। বলেছে যে আমি অন্যভাবে, দেখো বইয়ে পেজে টু হান্ড্রেড ফর্টি থ্রিতে আছে, কি পাই দেখি, এটা একটু ক্রিটিক্যাল আছে, তো মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো যে আমি অন্যভাবে কি পাই দেখি, তাহলে অন্যভাবে আমরা কি জানি যে এজি আর জিএইচ কিন্তু অঙ্কানুসারে সমান। দেখো এক নম্বর থেকে আমরা কি জানি এজি আর জিএইচ সমান, তো সেটা থেকেই শুরু করি। তাহলে এজি ইকুয়াল টু জিএইচ, এটা কিন্তু আমরা সম্পর্ক জেনেছি, তাই না, যে এ থেকে জি যা দূরত্ব, জি থেকে এইচ এর দূরত্ব সমান। আবার এডিটা দেখে নিই, এই যে এডি, ওকে এডি মানে টোটাল মধ্যমাটা, তাহলে এডি এই টোটালটাকে আমরা এই দেখো এডিকে আমরা এর যোগফল এর যোগফল হিসেবে লিখতে পারি, মানে এই টোটাল বাহুটাকে তাহলে কি লিখতে পারি, প্রথমে এজি তারপরে প্লাস দিয়ে জিডি। তাহলে চলো লিখে নিই এজি প্লাস জিডি। ওকে, আবার দেখো এজি জায়গায় আমি কি বসাতে পারি, জিএইচ। তাহলে যেখানে এজি আছে সেখানে এজি জায়গায় আমি কত বসাতে পারি, জিএইচ, আর এটা জিডি, এটা চেঞ্জ হবে না। যেহেতু এখানে লিখে দিই যে আমরা জানি AG equal to GH. Okay, এবার দেখো আর আমরা কি জানি জিএইচ ইকুয়াল টু, দেখো আমরা জিএইচ ইকুয়াল টু এক নং থেকে কি জানি যে জিএইচ হচ্ছে টু অফ জিডি, তাই তো? তাহলে এটাও আমরা লিখে নিচ্ছি যে এক নং এক নং থেকে, ওকে তাহলে বুঝতে পারবে এক নং থেকে, এক নং থেকে আমরা কি দেখছি যে জিএইচ হচ্ছে টু জিডি। দেখো জিএইচ, জিএইচটা হবে এ বাহুটার দ্বিগুণ, জিডির দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি যে কি লিখবো যে জিএইচ, জিএইচ দ্বিগুণ হবে জিডির। ওকে, তাহলে এখানে যেখানে জিডি আছে সেখানে আমরা পুট করে দেব। তাহলে এডি জিএইচ আছে থাক, ওকে এজির জায়গায় জিএইচ বসালাম, আর জিডির জায়গায় সরি জিএইচ এর জায়গায় বসাবো, ভুল করলাম এটা, জিএইচ এর জায়গায় বসাবো, জি জিএইচ এর জায়গায় কি বসাবো টু জিডি, আর প্রথম থেকে তো জিডি ছিলই, আর বলছি জিএইচ এর জায়গায় টু জিডি বসাবো। তাহলে দুটো জিডি আর একটা জিডি মানে যোগ করলে কটা জিডি পাবো, থ্রি জিডি পাবো। ওকে, আর এখান থেকে শুধু যদি আমি জিডি বের করতে চাই তাহলে এই তিনটা কোথায় আসবে, এদিকে চলে আসবে, মানে এক বাই তিন হয়ে যাবে। তাহলে শুধু আমি জিডি চাচ্ছি, তাহলে তিনটা চাচ্ছি না, তিনটা কিন্তু এইদিকে আসে ওয়ান বাই থ্রি হিসাবে, আর এডিটা কিন্তু পাশে পড়ে থাকে। ওকে, এটাকে আমরা দিয়ে দিই চলো তিন নাম্বার। ওকে, এটাও আমার প্রয়োজন হবে। এবং তাহলে এখানে দেখো জিডি এক বাই জিডি বলছে এই জিডি এক বাই তিন, ওকে এডি বলছে এইটুক অংশ এইটুক অংশ এই টোটালটার এক বাই তিন মানে মধ্যমার এক বাই তিন, ওকে একের তিন অংশ বলতে পারি। এবং এজি এজি ইকুয়াল টু দেখো এবার আমি এই অংশটুকু শুধু বের করতে যাচ্ছি, এই টোটাল মধ্যমাটা থেকে আমি চাচ্ছি যে এজি কি করে বের করব। তাহলে এজি বের করতে গেলে আমাকে কি করতে হবে, এডি মানে টোটালটা থেকে আমি কি আমাকে জিডিটা বিয়োগ করতে হবে, রাইট? তাহলে আমরা সেটাই করব যে টোটালটা মধ্যমাটা কি, টোটাল মধ্যমা এডি, তার থেকে আমি জিডি, এই টোটাল মধ্যমা থেকে আমি জিডিটা বিয়োগ করলে আমি এজি পেয়ে যাব। এবার দেখো যে জিডির জায়গায় আমি কি বসাতে পারি, এটা এডি আছে এডি থাক, জিডির জায়গায় আমি কি বসাতে পারি এক বাই তিন এডি, রাইট? এই জিডি জায়গায় এখানে লিখে দিচ্ছি তিন নং, ওকে, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার এটাকে যদি সরল করে নিই তাহলে নিচে কত পাবো, থ্রি পাবো, রাইট? থ্রি, এখানে এক নিয়ে এটা তিন এর সাথে গুণ হবে, তাহলে থ্রি অফ এডি মাইনাস তিন তিন কেটে যাবে, ভাগ করলে তো এক হয়, তাহলে এখানে এডি হবে। থ্রি এডি থেকে এডি বিয়োগ করলে two A D by three, A G A G A G, okay. তাহলে এজি ইকুয়াল টু কী পেলাম, এটাকে আমরা লিখবো এভাবে, দেখো লেখার প্যাটার্নটা এভাবে যে এজি যখন লিখবো তখন দুই বাই তিনকে আলাদা করে দিই আর এডিটাকে পাশে লিখি। তাহলে বল এখানে আমরা বলতে যাচ্ছি যে শীর্ষবিন্দু দেখো এ থেকে এ থেকে জি দূরত্ব শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। শীর্ষবিন্দু থেকে মানে কি আমাদের যেটা এটা কি ছিল ভরকেন্দ্র, এর দূরত্বটা কিভাবে পেলাম দুই বাই তিন, মানে দুই বাই তিন মধ্যমা টোটালটা এডি, ওকে। আরেকবার বলছি এজি হবে এই টোটালটা দুই বাই তিন মানে তিন বাই দুইয়ের মধ্যমা অর্থাৎ এডি, ওকে। একইভাবে আর আমরা করব না, আমরা এখানে চলে আসি, ওকে। একইভাবে একইভাবে পাবো কি পাবো দেখো যে এই শীর্ষবিন্দু সি শীর্ষবিন্দু থেকে আসো, ওকে। তাহলে সি যদি শীর্ষবিন্দু হয় তাহলে এফ জিটুকু এইটুকু অংশ বের করি, এফ জি আরেকবার বলছি দেখো, এক বাই তিন কোথায় আছে আমাদের, এটা জিডি ইকুয়াল টু এক বাই তিন এডি, প্রথমে এইটুকু বের করতে হবে। তাহলে জিডি ওকে, মধ্যমার দেখো শেষের টুকু, মানে শীর্ষবিন্দু থেকে আসার পর ভরকেন্দ্রের শেষ লাস্ট টুকরোটুকু। ওকে, তাহলে জিডি হচ্ছে কত, টোটাল মধ্যমান এক বাই তিন, দেখো টোটাল মধ্যমান এক বাই তিন। তাহলে এটা যদি সি শীর্ষবিন্দু হয়, টোটালটা আসো জি ভরকেন্দ্র থেকে এইটুকু অংশ, তাহলে কি লেখা যায় এফ জি ইকুয়াল টু এই টোটালটার একের তিন হবে নিয়ম অনুযায়ী, মানে যেভাবে আমরা প্রমাণ করলাম সেই অনুযায়ী। তাহলে আমরা লিখব এফ জি ইকুয়াল টু একের তিন মধ্যমা কি এখানে সিএফ। ওকে, জাস্ট মধ্যমাটা কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। তাহলে আমরা কি পেলাম দেখো, এই এফ জি এই টোটাল মধ্যমা এফ সির এক বাই তিন, মানে এক বাই তিন হচ্ছে এফ সি। ঠিক একইভাবে এই বি শীর্ষবিন্দু থেকে সোজা চলে যাব ভরকেন্দ্রে, ভরকেন্দ্রের পরেরটুকু মানে জিই পাবো এক বাই তিন বি। তাহলে ঠিক একইভাবে লিখবো আমরা যে এবং এবং জিই জিই বা ইজি লিখতে পারো এক বাই তিন ইজি লিখতে পারি নতুবা জিই লিখতে পারি, এনি ওয়ান। তো টোটালটা এক বাই তিন অর্থাৎ বিই বিই। আবার আমাকে আসতে হবে দুই বাই তিনে। তাহলে দুই বাই তিনে কি করে আসবো দেখো, এটা কি করে আসলাম যে এজি হচ্ছে দুই বাই তিন এডি, মানে এজি মানে শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র, তাহলে এই শীর্ষবিন্দু থেকে আসো ভরকেন্দ্র, তাহলে সিজি। দেখো তাহলে কি করে পাচ্ছি, খুব সহজ যদি একটুখানি মনোযোগ দাও। সিজি ইকুয়াল টু কত দুই বাই তিন কার টোটাল মধ্যমাটার অর্থাৎ সিএফ এর, সিএফ। ওকে, এবং এটার ক্ষেত্রে চলে আসে আবার যে আমরা কি করব, বি শীর্ষবিন্দুর দিকে যাব, এই এটা যাব, তাহলে কি পাবো বিজি, এই বিজিটা কত হবে দুই বাই তিন বিই। তাহলে যখন আমি শীর্ষবিন্দু থেকে যাচ্ছি ভরকেন্দ্রের দিকে তখন এটা পাচ্ছি দুই বাই তিন বা তিন বাই দুইয়ের মধ্যমা বিই। ওকে, তাহলে দেখো এটা দুই বাই তিন, তাহলে এটাও দুই বাই তিন আর এটাও দুই, মানে এডি মধ্যমা দুই বাই তিন, সিএফ মধ্যমা দুই বাই তিন, বিই মধ্যমা দুই বাই তিন। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং পেলাম যে ত্রিভুজের মধ্যমা, যেমন বইয়েটা বইয়ে লিখে দেওয়া আছে তেমনটাই লিখছি। ওকে, মধ্যমা ত্রয়, ত্রয় মানে তিনটি মনে রাখবে, সমত্রিখণ্ডক, সমত্রি খণ্ডক। সমত্রি মানে সমবিন্দু, যেমন তিনটি মধ্যমা এসে সমবিন্দু হয়েছে, তাহলে এখানে কিন্তু সমত্রিখণ্ডক। দেখো সমান তিন ভাগে ভাগ করেছে মধ্যমায়, একটা দুটা তিনটা। ওকে, কি বলেছে যে ত্রিভুজের মধ্যমা ত্রয় মানে তিনটা মধ্যমা মিলে সমত্রিখণ্ডক বিন্দুতে বিন্দুতে ছেদ করে, ছেদ করে, বাস এইটুকুই। ওকে, দেখে নাও, এইটুকুই তোমাদের বই আলোচনা ছিল, তো সেটা আমি আমার মতো করে বুঝিয়ে দিলাম। ওকে, কেন এটা খাতায় করছি পেজের মধ্যে, কেন কি তোমাদের মধ্যে অনেকজন কমেন্ট করেছিলে যে বইয়েরটা যদি আমি পেজের মধ্যে বসিয়ে মানে কি বুঝিয়ে দিই বা খাতার মধ্যে বুঝিয়ে দিই তাহলে তোমাদের বেটার হবে, তো আমি সেটাই চেষ্টা করছি। বা যদি বুঝে থাকো তাহলে বইয়ে যেভাবে আছে তুমি সেটাই বুঝে নিতে পারো। ওকে, বই দেখে। এরপরে নেক্সট পার্ট আমরা পার্ট নাম্বার এটা কত ছিল টোয়েন্টি টু টোয়েন্টি থ্রিতে আমরা পেজ নং টু হান্ড্রেড ফর্টি ফোর করব।